শুভ শনিবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আজ যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। আশা করি পরমপিতা পরমেশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরোগ আছেন। আমি আজ একটি নতুন গল্প পাঠ করব। ভয়ানক মুখোশের গল্প ওটা শেষ হয়ে গেছে, এবার আমি গল্প শুরু করছি। এটি ছোটদের গল্প। আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমরা গল্প শুনে নিশ্চয়ই খুব খুশি হবে, আর তোমরা যদি খুশি হও তাহলে আমিও খুশি হব। তাহলে এসো আমরা গল্পটি পাঠ করি। লিখেছেন শ্রী শরদিন্দু চট্টোপাধ্যায়। আর গল্পের নাম কি জানো? গল্পের নাম হলো রূপোর ডালে সোনার পাতা। দেখি তাহলে গল্পটা কীরকম, এসো আমরা গল্প শুনি। বাপ মা তার নাম রেখেছিল টুনটুনি। মা তাকে আদর করে ডাকতো খুদে টুনটুনি বলে। খুদে টুনটুনি খুদেই আছে এখনো, কতই বা তার বয়স, নয় ডিঙিয়ে দশে পড়েছে বোধ হয়। আর মিষ্টি মুখখানা আর এখনও একটু একটু মনে পড়ে যেন স্বপ্নের মতো। বাবাকে কিন্তু তার মনেই পড়ে না। কোন স্কুলে কোনো স্কুলে কেউ কুলে কেউ তার নাকি এখন নেই তার। এত বড় পৃথিবীতে খুদে টুনটুনি একেবারেই একা। কবে কেমন করে যে বেচারা তাঁতি আর তাঁতনির খপ্পরে পড়েছিল তা সে জানে না। দয়ামায়ার লেশও নেই তাদের মনে। দুবেলা দুবাটি সাত বাসি পান্তা আর এক ছিটে নুন তাকে খেতে দেয় আর উদয়াস্ত হাড়ভাঙা খাটায়। চরকায় সুতো কাটা, তাতে কাপড় বোনা, সেই কাপড় ধোলাই করে বেলনে পরিপাটি করে গুছিয়ে রাখা, তারপর আবার হেঁসেল তোলা, বাসন মাজা, কাঠ কাটা, গোয়াল কাড়া, গৃহস্থালির সব কাজই সে করে মুখ বুজে। তবু একটা মিষ্টি কথা নেই তাদের মুখে। পান থেকে চুন খসলেই দেবে কে তাদের তম্বি। তাঁতি চোখ লাল করে বলে, মুখের নুড়ো জেলে দিতে হয় অমন হাভাতে মেয়ের। তাঁতিনি ঝাঁটা হাতে মারমুখী হয়ে তেড়ে আসে, মুখ ভেঙচিয়ে বলে, ঠেকরিয়ে ভেঙে দিতে হয় তো পোড়ার মুখ। এইভাবে চোখের জলে ভাসতে ভাসতে দিন যায় বেচারা টুনটুনির।
তাতিয়া তাতনির ছিল তিন মেয়ে। বড় মেয়ে এক চোখা, মেজ মেয়ে দু চোখা, আর সবার ছোটটিতে তে চোখা। তিনটি মেয়ে তিন কুঁড়ের ধাড়ি। সংসারের কুটোটুকু ছিঁড়ে দুখান করে না, কেবল বসে বসে খায় আর পায়ের উপর পা দিয়ে রাজা উজির মেয়ে মারে। একদিন হয়েছে কি, তাঁতির ধবলি গাইটাকে টুনটুনি রোজ যেমন করে নিয়ে যায়, সেদিনও তেমনি মাঠে নিয়ে গেছে চড়াতে। গাইটাকে সে প্রাণ ঢেলে ভালোবাসত, আর গাইটাও যেন বুঝত তা। টুনটুনির যত কিছু দুঃখের কথা হতো ধবলির সঙ্গে। সেদিন টুনটুনি ধবলির গলা জড়িয়ে খুব আদর করে বললে, ধবলি ভাই, আর যে পারি না নিত্যি ওদের জুলুম সহ্য করতে, হাড় কালি হয়ে গেল দিনভর খেটে খেটে, তবু মন পাই না ওদের। সারা দিন কেবল মুখ ঝামটানি আর বেদম মার। খিদে পেলে যদি কাঁদি তাহলে আর রক্ষে নেই। এক রাশ তুলো দিয়েছে কালকের মধ্যেই কাটনা কেটে তাঁত বুনে বোনা কাপড় ধোলাই করে বেলনে গুছিয়ে রাখতে হবে। কেমন করে করি বলতো ধবলি ভাই? বলতে বলতে ছলছল করে উঠল তার দুটি চোখ। আজকে আমি পাঠের এখানেই বিরাম দিলাম, পরের দিন পরের অংশ পাঠ করব। কেমন লাগলো বন্ধুরা? তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, নিরোগ থাকো, শান্তিতে থাকো, আনন্দে থাকো, এই কামনা করি ঈশ্বরের নিকট।